This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভাঙড়ে খেলা দিবসে আন্তঃরাজ্য ফুটবল ম্যাচ চলাকালীন শিক্ষক নাসির উদ্দিনকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল নেতা ও ভগবানপুর হাই স্কুল পরিচালন সমিতির সভাপতি খয়রুল ইসলামের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়, ছাত্রছাত্রীরা থানার সামনে বসে পড়ে। আক্রান্ত শিক্ষক জানান, খয়রুল ইসলাম কিছু বহিরাগত নিয়ে মাঠে চড়াও হয়ে তাকে ও আরও দুই শিক্ষককে মারধর করেন। অভিযোগপত্রে গালিগালাজ ও হুমকির কথাও উল্লেখ রয়েছে। প্রথমে পুলিশ অভিযোগের রিসিভ কপি না দিলেও পরে তা দেয়। অভিযোগ অস্বীকার করে খয়রুল ইসলাম জানিয়েছেন, তিনি ঘটনার সঙ্গে যুক্ত নন, তাকে ফাঁসানো হচ্ছে। তদন্তের দাবি জানিয়েছেন তিনি।
অ্যাকচুয়ালি আমরা খেলছিলাম, খেলতে খেলতে আমাদের মানে আমার খুব লেগেছিলো। লাগার পরে আমি মাঠে পড়েছিলাম। রেফারির সিদ্ধান্ত ছিল, সবাই ছিল, আমাদের দর্শকও ছিল। সেখানে গিয়ে আমাকে হাতে হাতে লেগেছে। হাতে লাগার পরে আমি কী হয়েছে আমি জানি না ঠিকই, কিন্তু হাতে লাগার পরে ওঠার পরে তারপরে শুনলাম যে আমাদের স্যারকে মারধর করা হলো।
হয়েছে বলতে আজকে আমাদের মানে খেলা হবে দিবস বলে একটা অনুষ্ঠান চলছিল, খেলা চলছিল কারবালা হাই স্কুল মাঠে। ওই মাঠে আমরা এর আগের দিন আমরা কোয়ার্টার ফাইনাল পর্যন্ত জিতেছিলাম, সেমিফাইনাল উঠেছিলাম। আজকে সেমিফাইনাল এবং ফাইনাল খেলা ছিল। এখন আজকে ভগবানপুরের কিছু স্টুডেন্ট, কিছু শিক্ষক তারা ক্লেম করেছে যে আমাদের টিমে বহিরাগত খেলছে, মানে তারা এখান থেকে পাশ করে অটোমেটিক চলে গিয়েছে, তারা খেলছে, তারা অভিযোগ করছে। আমরা সেটাকে কে বারবার কাটার চেষ্টা করলাম, আমরাও ওদেরকে দুজনকে দেখালাম যে ওদের মধ্যেও দুজনা বহিরাগত খেলছে। এই নিয়ে ব্যাস আমাদের ছাত্রদেরকে জবরদস্তি ওরা তোলার চেষ্টা করেছে, আমরাও ওদেরকে তুলে দেওয়ার চেষ্টা করেছি। এর মাঝখানে হঠাৎ করে মানে মানে বিডিও সাহেব নিচেই আসার আগেই ভগবানপুরের কিছু স্কুলের শিক্ষক এবং ওই স্কুলের সভাপতি খয়রুল ইসলাম, যে স্থানীয় তৃণমূলের নেতা, সে একদম সরাসরি আমাদের ছাত্রদের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে ঝামেলা করার সৃষ্টি করার চেষ্টা করেছে।